আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
রাজধানীতে মহাসমাবেশের ঘোষণা নাগরিক ঐক্যের। জানিয়ে দেব দুর্নীতি দমন কমিশন চাকরিচ্যুতির বিধান নিয়ে দুদকের ভেতরে কেন পরস্পর বিরোধী অবস্থান। আরও থাকছে দুঃশাসনের অবসানে গণ আন্দোলন পথ দেখাবে দ্বাদশ কংগ্রেস, বলছে সেলিম। জানিয়ে দেব উত্তরসূরিদের জন্য যে চ্যালেঞ্জ রেখে গেল বিদায়ী কমিশন। এবং সর্বশেষ জানিয়ে দেব জান্তাকে অস্ত্র দিচ্ছে রাশিয়া, চীন, সার্বিয়া, বলছে জাতিসংঘ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাজধানীতে মহাসমাবেশের ঘোষণা নাগরিক ঐক্যের। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমরা রাস্তায় নামব, সেভাবেই শক্ত হচ্ছি। দু তিনটি দল একসঙ্গে নামব, সময় আসছে। অনেকেই বলে থাকেন নাগরিক ঐক্যের মতো ছোট দল কি করবে, আমরা দেখিয়ে দেব নাগরিক ঐক্য কি করতে পারে। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলায়তনে স্বৈরতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তিপাক ২১ মানে অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নাগরিক ঐক্য সভার আয়োজন করে আগামী শুক্রবার নাগরিক ঐক্য রাজধানীর ভাটারায় মহাসমাবেশ করবে বলে সবাই জানান মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, তারা অনুমতি চেয়েছেন, যদি না পান তাহলেও তিনি সমাবেশে যাবেন। সেখানে অন্যান্য দলেরও অংশ নেওয়ার কথা জানিয়ে মান্না বলেন, সেখান থেকে যুগপৎ আন্দোলন হবে। সরকারকে উদ্দেশ্য করে মান্না বলেন, বাঁধন যতই শক্ত করেছেন ততই ঢিলে হয়েছে। পত্রিকা বন্ধ করেছেন, টেলিভিশন বন্ধ করেছেন, বিশ্বের সমস্ত জায়গার টকশোতে বাংলাদেশের কথা বলেছে। যতই কথা বন্ধ করার চেষ্টা করবেন ততই সামাজিক মাধ্যমে কথা হবে। কথা বন্ধ করতে পারবেন না, কারণ মানুষের মনে ঘৃণা জন্মেছে। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নাকে এত ভয় কেন? সরাসরি সোজা সাপটা কথা বলি দেখে কথা বলতে ভয় করিনি সালাম, রফিক, বরকত, জব্বার। তাদের থেকেই সাহস নিয়েই আমি সরকারের বিরোধিতা করছি। সরকারের সমালোচনা করে মান্না বলেন, সরকারের যাদের সঙ্গে আস্থার, বন্ধুত্বের ও স্বামী স্ত্রীর সম্পর্ক, তাদের সাথে সম্পর্কের অবনতি হচ্ছে। সরকার ২০৪১ সাল পর্যন্ত সময় চায়, এতদিন পর্যন্ত ক্ষমতায় থাকবে নাকি? নির্বাচন কমিশনের ১০ জনের নাম প্রস্তাব করেছে। পত্রিকায় দেখলাম কাদের নাম নির্বাচন কমিশনের প্রস্তাব করেছেন, সবাই দেখতে চায়। ওরা বলছে বলবো না, এ কারণেই বলবে না, ওদের মধ্যে থেকে নাম প্রস্তাব রাখা হয়েছে, নামগুলো তারাই প্রস্তাব করে রেখেছে। কথা খুব স্পষ্ট, নির্বাচন হবে। নির্বাচনের কথা উল্লেখ করে তিনি বলেন, কথা খুব স্পষ্ট, যে কোনো মূল্যে নির্বাচন হবে। সরকার ক্ষমতা ছাড়তে চাইছে না, কিন্তু দলগুলো ক্ষমতায় যাইতে চাচ্ছে। নির্বাচনকালীন সরকার হবে, অন্তর্বর্তীকালীন সরকার। কেউ কেউ বলেন আমরা চাই কেয়ারটেকার সরকার। কেয়ারটেকার মানে ৩ মাসের সরকার। ১২ বছরে এই সরকার যত ২ নম্বরই করেছে মুছে ফেলতে পারবে। নির্বাচন কমিশন কি নির্বাচন করেন? নির্বাচন করে ডিসি, এসি, ওসিরা ঠিক কিনা বলেন। নির্বাচনের জন্য ডিসি, এসি, ওসি প্রশাসন ঠিক করতে কতদিন সময় লাগবে? আলোচনা সভায় আরো বক্তব্য দেন নাগরিক ঐক্যের উপদেষ্টা SM আকরাম, সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, প্রেসিডিয়াম সদস্য মোফাক্কারুল ইসলাম, জিলুর চৌধুরী দীপু, যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুর রহমান, নাগরিক ছাত্র ঐক্য সভাপতি মোশাররফ হোসেন, নাগরিক যুবক ঐক্য সদস্য সচিব স্বপ্না আক্তার প্রমুখ। দুর্নীতি দমন কমিশন চাকরিচ্যুতির বিধান নিয়ে দুদকের ভেতরে কেন পরস্পর বিরোধী অবস্থান? দেশে দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের কারণ দর্শানোর কোনো নোটিশ ছাড়াই চাকরিচ্যুত করার বিধান নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। একজন কর্মকর্তার চাকরিচ্যুতির ঘটনার পর এ নিয়ে প্রতিষ্ঠানটির প্রশাসন এবং তদন্ত কর্মকর্তারা পরস্পর বিরোধী অবস্থান নিয়েছেন। তদন্ত কর্মকর্তারা জোট বেঁধে এই বিধান বাতিলের দাবি তুলেছেন এবং তারা অভিযোগ করেছেন, আমলা এবং রাজনৈতিক সহ প্রভাবশালীদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করায় সম্প্রতি একজন কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছে। সেজন্য তারা দুদকের চাকরি বিধির এই বিধানকে খড়গ হিসাবে দেখছেন। তবে দুদক কর্তৃপক্ষ বলছে, তদন্ত কর্মকর্তারা যাতে মানুষকে হয়রানি না করতে পারে সেজন্য এই চাকরিচ্যুতির বিধান বহাল রাখা প্রয়োজন। দুদকের স্থায়ী কর্মকর্তা কর্মচারীদের কারণ দর্শানোর কোনো নোটিশ না দিয়েই চাকরি থেকে অপসারণের বিধান রয়েছে প্রতিষ্ঠানটির চাকরি বিধিতে। তবে চাকরিচ্যুত করার ক্ষেত্রে কোনো কৈফিয়ত নেওয়া না হলেও 3 মাসের বেতন দেওয়ার বিষয় রয়েছে ওই বিধানে। দুদকের তদন্ত কর্মকর্তাদের আপত্তি কোথায়? কয়েকদিন আগে একজন উপসহকারী পরিচালক শরীফ উদ্দিনকে এই বিধি বিধানের ব্যবহার করে চাকরিচ্যুত করা হয়েছে। এই ঘটনার প্রেক্ষাপটে দুদকের কর্মকর্তাদের প্রতিবাদ কর্মসূচি পালনের মতো নজিরবিহীন ঘটনা ঘটেছে। দুদকের তদন্ত কর্মকর্তারা কারণ দর্শানোর নোটিশ ছাড়া চাকরিচ্যুত করার বিধান বাতিলের দাবি নিয়ে আন্দোলনের প্রস্তুতি নেওয়ার কথা বলেছেন। তারা অভিযোগ করেছেন, তাদের ওপর এই বিধানের অপপ্রয়োগ করা হচ্ছে। দুদকের সাবেক একজন মহাপরিচালক মহিদুল ইসলাম বলেছেন, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে দুর্নীতি দমন কমিশন আইনের আওতায় চাকরি বিধি প্রণয়ন করা হয়েছিল এবং তাতে এই বিধান আনার পর থেকেই প্রতিষ্ঠানটির তদন্ত কর্মকর্তারা সবসময় চাকরি হারানোর আতঙ্কে থাকেন। দুদকের সাবেক কর্মকর্তা মহিদুল ইসলাম বলেছেন, একটি অস্বাভাবিক সরকারের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার সময়ে প্রণয়ন করা এই চাকরি বিধিতে যে ব্যবস্থা রাখা হয়েছে, এটা দুদকের কর্মকর্তা কর্মচারীদের চাকরির ক্ষেত্রে একটা খড়গ বা হুমকি। তিনি মনে করেন, যে কোনো সময় কোনো কারণ ছাড়াই চাকরি চলে যেতে পারে। এই বিধানের ফলে ক্ষমতাবান বা প্রভাবশালীদের বিরুদ্ধে দুর্নীতির তদন্তে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করে বলে তার মত। ক্ষমতাবান বা প্রভাবশালীদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত যে কর্মকর্তারা করবেন, তারাই যদি চাকরি নিয়ে ঝুঁকির মধ্যে থাকেন, সেটা বাঞ্ছনীয় নয় বলেন মহিদুল ইসলাম। দুদকের কর্মকর্তা যারা সহকারী পরিচালক থেকে উপপরিচালক পদে রয়েছেন, তারাই মূলত মাঠ পর্যায়ে দুর্নীতির অভিযোগ তদন্ত করে থাকেন। তাদের এবং কর্মচারীদের দুদক সরাসরি নিয়োগ করে। এছাড়া দুদকের পরিচালক, মহাপরিচালক এবং সচিব পদে ডেপুটেশনে বা প্রেষণে আনা হয় প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের। এই কর্মকর্তারা দুদকের চাকরিচ্যুতির ওই বিধানের আওতায় পড়েন না। দুদকের চেয়ারম্যান এবং কমিশনারদের ক্ষেত্রেও ওই বিধান প্রযোজ্য হয় না। সেখানে তদন্তকারী কর্মকর্তারা তাদের জন্য চাকরিচ্যুতির আলাদা বিধান নিয়ে বৈষম্যের অভিযোগও তুলেছেন। অপপ্রয়োগের সুযোগ কতটা? দুর্নীতির মামলা এবং ফৌজদারি অপরাধ নিয়ে কাজ করেন আইনজীবী ফাউজিয়া করিম। তিনি বলেছেন, প্রভাবশালীদের বিরুদ্ধে যেহেতু দুর্নীতির তদন্ত করতে হয়, সেজন্য নোটিশ ছাড়া চাকরিচ্যুতির বিধানের অপপ্রয়োগের সুযোগ থাকে। এ ধরনের বিধানে সহজেই একজন তদন্তকারী কর্মকর্তা ভিকটিম হতে পারেন। এই ধারাটির অ্যাবিউজ হওয়ার সুযোগ থেকে 100 ভাগ বলেন আইনজীবী ফাউজিয়া করিম। তিনি আরও বলেন, কোনো দোষ না করলেও এভাবে চাকরিচ্যুত করা হলে তাতে ন্যাচারাল জাস্টিস ডিনাই করা হচ্ছে এবং আত্মপক্ষ সমর্থনের সুযোগটাও কেড়ে নেওয়া হচ্ছে। এখন শরীফুদ্দিন নামের তদন্ত কর্মকর্তাকে চাকরিচ্যুত করার পর ওই কর্মকর্তা অভিযোগ করেছেন যে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগে আমলা এবং রাজনীতিক সহ প্রভাবশালীদের বিরুদ্ধে চার্জশিটের সুপারিশ করায় তাকে চাকরি হারাতে হয়েছে। এর আগে কারণ দর্শানোর কোনো নোটিশ না দিয়ে চাকরিচ্যুত করার দুদকের বিধানের 54 ধারা প্রয়োগ করা হয়েছিল তদন্তকারী আরেকজন কর্মকর্তার বিরুদ্ধে 2011 সালে। তখন ওই কর্মকর্তার রিট মামলায় হাইকোর্ট বিধানটি বাতিলের রায় দিয়েছিল। আপিল বিভাগও হাইকোর্টের রায় বহাল রেখেছিল। তবে দুদকের রিভিউ আবেদনের প্রেক্ষাপটে আপিল বিভাগে বিধানটি বাতিলের আদেশ স্থগিত করে। এদিকে দুদক কর্তৃপক্ষ বা প্রশাসন এই বিধানের অপপ্রয়োগের অভিযোগ অস্বীকার করছে। দুদকের আইনজীবী খুরশিদ আলম বলেছেন, কারো বিরুদ্ধে অভিযোগ এলেই যাতে তাকে হয়রানি করা না হয় সেজন্য চাকরিচ্যুতির এই প্রয়োজন। তিনি বলেন, এই ধরনের প্রভিশন যদি না থাকে তাহলে খুব রিস্কি হবে চেক অ্যান্ড ব্যালেন্স করার ক্ষেত্রে, কারণ আইনে তদন্তকারী কর্মকর্তাদের ক্ষমতা সীমিত। আমি যদি তদন্ত কর্মকর্তাদের আইনের আওতায় আনতে না পারি তাহলে তো আনরুলি হয়ে যাবে। তিনি উল্লেখ করেন, চাকরিচ্যুতির এই বিধান ব্যবহার করার অর্থ হচ্ছে সতর্ক করে দেওয়া যে এটা আইন বহির্ভূত কাজের জন্য করা হয়েছে, যাতে বাকিরা সতর্ক হয়। আমি মনে করি এই বিধান জরুরি, কারণ দুদকের তদন্তকারী কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগের শেষ নাই। দুদক কর্তৃপক্ষ তাদের কর্মকর্তাদের কারণ দর্শানোর নোটিশ ছাড়া চাকরিচ্যুতির বিধান বাতিল করতে রাজি নয় বলে জানা গেছে। এমনকি এখন শরীফুদ্দিনের চাকরিচ্যুতির বিষয়ে অন্য কর্মকর্তারা যে প্রতিবাদ করেছেন, দুদকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেই চাকরিচ্যুতির সিদ্ধান্তের পক্ষে কঠোর অবস্থান রয়েছে। ফলে প্রতিষ্ঠানটিতে একটা অস্থির পরিবেশ রয়েছে। সূত্র বিবিসি। দুঃশাসনের অবসানে গণ আন্দোলন পথ দেখাবে দ্বাদশ কংগ্রেস, বলছে সেলিম। ভোটাধিকার আদায় ও দুঃশাসনের অবসানে গণ আন্দোলন পথ দেখাবে দ্বাদশ কংগ্রেস বলে উল্লেখ করেছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সভাপতি মোজাহিদুল ইসলাম সেলিম। মঙ্গলবার দুপুরে রাজধানীর পল্টনের মুক্তি ভবনের মৈত্রী মিলায়তনে সিপিবির আসন্ন দ্বাদশ কংগ্রেস প্রসঙ্গে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মোজাহিদুল ইসলাম সেলিম বলেন, আসন্ন দ্বাদশ কংগ্রেসে গভীর সংকটে নিমজ্জিত দেশ রক্ষায় উপযুক্ত আদর্শনিষ্ঠ নীতি এবং রাজনৈতিক কৌশল নির্ধারণ করা হবে। লুটেরা ধনবাদী ধারায় বাজার অর্থনীতিতে দেশ চলছে। শাসক শ্রেণী একচেটিয়ে লুটপাট অব্যাহত রাখতে জোর করে ক্ষমতায় থাকার পথ অবলম্বন করছে। মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ এবং সব গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে। সাম্রাজ্যবাদী বহুজাতিক অবাধ লুটপাটের ক্ষেত্রে পরিণত হয়েছে প্রিয় মাতৃভূমি। এমন প্রেক্ষাপটে আগামী 25 থেকে 28 ফেব্রুয়ারি 2022 ঢাকায় সিপিবির দ্বাদশ কংগ্রেস অনুষ্ঠিত হতে যাচ্ছে। তিনি আরও বলেন, সিপিবির কংগ্রেসে কেবলমাত্র নেতৃত্বই নির্বাচন হয় না, পার্টির নীতি ও রাজনৈতিক কৌশলও নির্ধারণ করা হয়। সিপিবির আসন্ন কংগ্রেস ভোটাধিকার পুনরুদ্ধার, দুঃশাসনের অবসান এবং জনজীবনের সংকট নিরসনে গণ আন্দোলনের মধ্যে দিয়ে লুটেরা পুঁজিবাদী ব্যবস্থায় আমূল পরিবর্তনে দিশা দেখাবে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম, সহকারী সাধারণ সম্পাদক কাজী সাজ্জাদ জহির চন্দন, কংগ্রেস প্রস্তুতি কমিটির চেয়ারম্যান লক্ষ্মী চক্রবর্তী, আহ্বায়ক আবদুল্লাহ কাফি রতন, সভাপতি মণ্ডলীর সদস্য রফিকুজ্জামান লায়েক প্রমুখ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন কংগ্রেস প্রস্তুতি কমিটির আহ্বায়ক আবদুল্লাহ কাফি রতন। লিখিত বক্তব্য তিনি বলেন, দুঃশাসন হটাও, ব্যবস্থা বদলাও, বিকল্প গড়, এই স্লোগান ধারণ করে সিপিবির দ্বাদশ কংগ্রেস অনুষ্ঠিত হতে যাচ্ছে। লুটপাটতন্ত্র, গণতন্ত্রহীনতা, সাম্প্রদায়িকতা, সাম্রাজ্যবাদ নিপাত যাক। সমাজতন্ত্রের লক্ষ্যে বিপ্লবী গণতান্ত্রিক পরিবর্তন সাধন এবং আওয়ামী লীগ বিএনপি কেন্দ্রিক দ্বিদলীয় মেরুকরণের বাইরে বাম গণতান্ত্রিক বিকল্প গড়ে তোলার কাঙ্ক্ষিত প্রগতিশীল ও গণতান্ত্রিক রাজনৈতিক পরিবর্তনের দিকে দেশকে নিয়ে যাওয়ার আহ্বান নিয়ে কংগ্রেস অনুষ্ঠিত হবে। কংগ্রেসের উদ্বোধনী অধিবেশনে সর্বমোট 229 জন ভোটার কমরেডদের সংবর্ধনা দেওয়া হবে। 25শে ফেব্রুয়ারি সকাল 10টায় গুলিস্তানের কাজী বশির মিলায়তনে সারা দেশ থেকে আগত প্রতিনিধি পর্যবেক্ষকদের নিয়ে কংগ্রেসের উদ্বোধনী সমাবেশ অনুষ্ঠিত হবে। উদ্বোধনী সমাবেশের পর বিকেল 3টায় সাংগঠনিক অধিবেশন শুরু হবে এবং চলবে 28শে ফেব্রুয়ারি বিকেল পর্যন্ত। উত্তরসূরিদের জন্য যে চ্যালেঞ্জ রেখে গেল বিদায়ী কমিশন। নুরুল হুদার নেতৃত্বাধীন 5 সদস্যদের 12তম নির্বাচন কমিশন বিদায় নিয়েছে 14ই ফেব্রুয়ারি। বিদায়কালে নুরুল হুদা 5 বছরের নিজের কর্মকাণ্ডকে সফল এবং কোনো কর্মকাণ্ডের জন্যই বিব্রত নন বলে বক্তব্য দিয়েছেন। তবে তার সঙ্গে সহযোগী বাকি 4 কমিশনার একমত ছিলেন বলে মনে হয় না। বিশেষ করে জ্যেষ্ঠ কমিশনার মাহবুব তালুকদার, তিনি প্রায়ই ভিন্ন মত পোষণ করে আসছিলেন। বিদায়ী নির্বাচন কখনোই একটি সুসংগঠিত কমিশন হিসেবে কাজ করতে যেমন পারেনি, তেমনি প্রধান নির্বাচন কমিশনের বিভিন্ন বক্তব্য ও কর্মকাণ্ডের কারণে 1991 সালের পর থেকে যে 7টি নির্বাচন কমিশন ছিল সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি বিতর্কিত হিসেবে বিদায় নিয়েছে বলে অনেকেই মনে করেন। এর আগের রকিব কমিশন একতরফা নির্বাচন এবং বিনা ভোটে অর্ধেকের বেশি সংসদ সদস্য নির্বাচনের মাধ্যমে যে বদনাম কুড়িয়েছে, তার চেয়ে হুদা কমিশন আরও বিতর্কিত ও নিন্দিত হয়েছে। বহু জায়গায় অনুষ্ঠিত রাতের ভোটের অভিযোগ তদন্ত না করেই অথচ এ নির্বাচনে বিএনপি সহ বহু দল নির্বাচনে অংশগ্রহণ করেছিল। সুযোগ ছিল নির্বাচন কমিশনের ওপর জনগণের আস্থা ফেরানো। হুদা কমিশন বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনার কোনো অভিযোগের পাত্তাই দেননি। মেয়াদ শেষ হওয়ার দিন কমিশনার মাহবুব তালুকদার the daily স্টারের বাংলা ভার্সনে অকপটে স্বীকার করেন যে 2018 সালের নির্বাচনে বহু স্থানে রাতে ভোট হয়েছিল, যা তাৎক্ষণিক তদন্ত করলে বের হয়ে আসত। তাছাড়া bangladesh এর রাজনৈতিক ইতিহাসে প্রথমবারের মতো নির্বাচন কমিশনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে 42 জন গণ্যমান্য নাগরিক অভিশংসনের জন্য রাষ্ট্রপতির কাছে আবেদন করেছিলেন। ব্যাপক বিতর্কের কারণে জনগণ কিভাবে এ কমিশনকে মূল্যায়ন করবে তা ভবিষ্যৎ বলবে। তবে আন্তর্জাতিক বিশ্লেষকেরা 2014 সালের নির্বাচনকে যেমন ব্যর্থ নির্বাচন আখ্যা দিয়েছিলেন, তেমনি 2018 সালে নির্বাচনকে ত্রুটিপূর্ণ নির্বাচন বলে আখ্যায়িত করেছেন। অপরদিকে সপ্তম ধাপের ইউনিয়ন পরিষদ নির্বাচনে সহিংসতায় শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে। এসব সহিংসতাকে পাত্তা না দিয়ে কমিশন দোষ অন্যের ঘাড়ে চাপিয়েছে। এসব কর্মকাণ্ড এবং পরপর দুটি জাতীয় ব্যর্থ নির্বাচন রাষ্ট্রের অত্যন্ত শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ সাংবিধানিক সংগঠন নির্বাচন কমিশনের ভাবমূর্তি জাতীয় ও আন্তর্জাতিকভাবে তলানিতে নিয়ে গেছে। সেই সঙ্গে কমিশন জনগণ ও ভোটারদের আস্থা পুরোপুরি হারিয়েছে। যে কোনো নির্বাচন কমিশনের অবস্থা যদি এমন বিতর্কিত হয়, তার গভীর নেতিবাচক প্রভাব পড়ে নির্বাচন কমিশনের স্থায়ী কর্মকর্তা কর্মচারীর উপর। অনেক কর্মকর্তা নিজেদের পরিচয় দিতেও কুণ্ঠাবোধ করতেন। উল্লেখ্য, bangladesh নির্বাচন কমিশন জনবল এবং অবকাঠামোর দিক থেকে উপমহাদেশের অন্যতম বৃহৎ কমিশন। কাজেই এই বৃহৎ সচিবালয়ে 95% নির্বাচন কমিশনের স্থায়ী কর্মকর্তা কর্মচারী। ওপরের আলোচনার মুখ্য উদ্দেশ্য হল সামনে যে নতুন ১৩তম নির্বাচন কমিশন হতে যাচ্ছে তাদের সামনে যে পাহাড় সমান চ্যালেঞ্জ আছে তা তুলে ধরতে। নতুন নির্বাচন কমিশনের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে জনগণের ও ভোটারদের নির্বাচন ব্যবস্থার প্রতি আস্থা ফিরিয়ে আনা, নিজেদের সততা ও আন্তরিকতার বিষয়ে তাদের আশ্বস্ত করা। কাজটি খুব কঠিন। জনগণের সঙ্গে রাজনৈতিক দলগুলোকে প্রথম আস্থায় নিতে হবে, বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলগুলো যারা আইন প্রণয়ন থেকে নির্বাচন কমিশন গঠন পর্যন্ত বিরোধিতা করেছে। আন্তরিকতা প্রদর্শনের সবচেয়ে উপযুক্ত পথ হলো সামনে যেসব স্থানীয় সরকার নির্বাচন এখনো বাকি রয়েছে সেগুলো যথাযথভাবে অনুষ্ঠানের উদ্যোগ নেওয়া। শুধু বিদায়ী কমিশনই নয়, এর আগেও কয়েকটি কমিশন অন্তর্দ্বন্দ্বে ভুগছে। বিদায়ী কমিশন সেক্ষেত্রে অনন্য উদাহরণ অভ্যন্তরীণ কোন্দল ও ব্যর্থতার অন্যতম কারণ। স্মরণযোগ্য যে নির্বাচন কমিশন আমলাতান্ত্রিক আদলে পরিচালিত হয় না, এখনও মূল কাজ এবং সিদ্ধান্ত গণতান্ত্রিক ব্যবস্থায় নিতে হয় এবং এক্ষেত্রে সবার ভোটারই সমান মূল্য। প্রধান নির্বাচন কমিশনের উপর সচিবালয় পরিচালনার দায়িত্বে ন্যস্ত থাকলেও কমিটি মিটিংয়ে তিনি চেয়ারম্যান মাত্র, কোনো ভেটো ব্যবস্থা নেই। কাজেই প্রধান নির্বাচন কমিশনার যদি সবাইকে নিয়ে চলতে না পারেন তবে কমিশন ব্যর্থ হতে বাধ্য। আমাদের সংবিধান ও আইন মোতাবেক নির্বাচন কমিশনের মেয়াদ ৫ বছর। এখানে প্রায় সব নির্বাচনই একবার অনুষ্ঠিত করার সুযোগ আসে। এরই মধ্যে জাতীয় সংসদ নির্বাচন একদিনে করার রেওয়াজ রয়েছে। আর প্রায় ২ বছরের কম সময়ের মধ্যে আগামী জাতীয় নির্বাচন, যেখানে প্রায় ১৭ লাখ জনবল এবং কয়েক হাজার উপকরণের প্রয়োজন হবে প্রশিক্ষকদের, আইনের পর্যালোচনা, প্রয়োজনে সংশোধন ইত্যাদি। অপরদিকে রাজনৈতিক বিভাজন কমানোর প্রচেষ্টা এবং সব দলকে নির্বাচনে আনার প্রচেষ্টা হবে বৃহত্তর চ্যালেঞ্জ। জান্তাকে অস্ত্র দিচ্ছে রাশিয়া, চীন, সার্বিয়া বলছে জাতিসংঘ। মিয়ানমারে ক্ষমতাসীন জান্তাকে যুদ্ধ বিমান সহ বিভিন্ন অস্ত্র সরবরাহের অভিযোগ উঠেছে রাশিয়া, চীন ও সার্বিয়ার বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রের সাবেক আইন প্রণেতা ও বর্তমানে জাতিসংঘের মানবাধিকার বিভাগের বিশেষজ্ঞ থমাস অ্যান্ড্রুজ এক প্রতিবেদনে এই অভিযোগ করেছেন। দেশটিতে সহিংসতা বন্ধে এই তিন দেশকে মিয়ানমারে অস্ত্র সরবরাহ না করার আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার জাতিসংঘের মানবাধিকার কমিশন মিয়ানমারের সহিংসতা বিষয়ক একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনটি প্রস্তুত করেছেন থমাস অ্যান্ড্রুজ। সেখানে তিনি বলেন, যারা অস্ত্র সরবরাহ করছে তারা ভালোভাবেই জানে যে এসব অস্ত্র মিয়ানমারের সাধারণ বেসামরিক লোকজনদের হত্যার জন্য ব্যবহার করা হচ্ছে। সুতরাং যারা দেশের টাকায় অস্ত্র কিনে তা সাধারণ নাগরিকদের হত্যার জন্য সেই অস্ত্র ব্যবহার করে, তাদের কাছে কারোরই অস্ত্র বিক্রি করা উচিত নয়। গত বছর ১ ফেব্রুয়ারি অভ্যুত্থানের মাধ্যমে মিয়ানমারের গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচি ও তার দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসির নেতৃত্বাধীন সরকারকে উচ্ছেদ করে জাতীয় ক্ষমতা দখল করে মিয়ানমারের সেনাবাহিনী। সেনাপ্রধান মিং অং হিলিং এই অভ্যুত্থানে নেতৃত্ব দেন। সেনাবাহিনী ক্ষমতা দখলের পরপরই জান্তা বিরোধী বিক্ষোভ শুরু হয় দেশটিতে। বিক্ষোভ দমনে প্রথম দিকে লাঠি, রবার বুলেট, টিয়ার গ্যাস, জল কামান ব্যবহার করলেও এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীকেও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেয় সেনাবাহিনী। জাতিসংঘের পরিসংখ্যান অনুযায়ী গত এক বছরে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছেন অন্তত ১,৫০০ জন। এছাড়া দেশটির নানা প্রান্তে বিভিন্ন সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠীর যোদ্ধাদের সঙ্গে সামরিক বাহিনীর সংঘাতের জেরে অভ্যুত্থানের পর থেকে এখনো পর্যন্ত দেশটিতে বাস্তুচ্যুত হয়েছেন কমপক্ষে ৩ লাখ মানুষ। মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ও জাতিসংঘ গত কয়েক মাস ধরে অভিযোগ করে আসছে, সরকার বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোকে উচ্ছেদের নামে সাধারণ বেসামরিক এলাকাগুলোতে বিমান হামলা ও গোলাবর্ষণ করছে মিয়ানমারের সেনাবাহিনী। জান্তা কর্তৃপক্ষ অবশ্য বলেছে, দেশের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় সন্ত্রাসীদের সঙ্গে লড়ছে সেনাবাহিনী ও পুলিশ কর্মকর্তা। থমাস অ্যান্ড্রুজের প্রতিবেদনে বলা হয়েছে, ইতিমধ্যেই মিয়ানমারের জান্তাকে ড্রোন, দুই ধরনের যুদ্ধ বিমান, দুই ধরনের সাঁজোয়া যান সরবরাহ করেছে রাশিয়া, চীন সরবরাহ করেছে যুদ্ধ বিমান ও সার্বিয়া সরবরাহ করেছে রকেট ও গোলাবারুদ। গত বছর জাতিসংঘের সাধারণ পরিষদে মিয়ানমার সেনাবাহিনীকে অস্ত্র সরবরাহ বন্ধের বিষয়ে প্রস্তাব উত্থাপন করেছিল। সেই প্রস্তাবের পক্ষে সার্বিয়া ভোট দিলে রাশিয়া ও চীন বিরত ছিল ভোট দেওয়া থেকে। থমাস অ্যান্ড্রুসের সাম্প্রতিক প্রতিবেদন সম্পর্কে প্রতিক্রিয়া জানতে সার্বিয়া, রাশিয়া ও চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছিল রয়টার্স, কিন্তু কোনো দেশের মন্ত্রণালয়ের কর্মকর্তারা এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হননি।